স্মার্টফোনের জায়গায় জায়গা করে নেবে ইলেকট্রনিক tatto. এটি একটি ছোট্ট চিপ যা সহজেই মানুষের শরীরে প্রতিস্থাপন করা যাবে। স্মার্টফোনের সব কাজ করতে পারবেন ইলেকট্রনিক tatto দিয়ে। ফলে সব সময় স্মার্টফোন নিয়ে ঘুরতে হবে না। বিল গেটসের মতে এই প্রযুক্তি এসে গেলে সঙ্গে স্মার্টফোন নিয়ে চলার প্রয়োজন হবে না, এই চিপ থেকেই সব কাজ করা যাবে। স্মার্টফোন কেনার আগে অনেকেই কিছুদিন অপেক্ষা করে যান এই ভেবে যে কয়েকদিনের মধ্যে আরও বেশি ফিচার সহ নতুন ফোন বাজারে আসবে। এখন প্রায় প্রতি সপ্তাহেই একাধিক নতুন ফোন লঞ্চ হতে থাকে। 2007 সালে প্রথম আইফোন লঞ্চের পর থেকেই মানুষের জীবনে বিপ্লব এসেছে। ছোট্ট এই ডিভাইস সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। আপনিও হয়তো এখন এই প্রতিবেদন একটি স্মার্টফোন থেকেই দেখছেন। বিগত 15 বছরে একের পর এক নতুন স্মার্টফোন লঞ্চ হয়েছে। সেখানে ভালো ক্যামেরা, শক্তিশালী প্রসেসর, বড় ব্যাটারি, ফাস্ট চার্জিংয়ের মতো প্রযুক্তির ব্যবহার হলেও স্মার্টফোন ডিজাইনে কোনো যুগান্তকারী বদল দেখা যায়নি। 2G, 3G, 4G এর পরে এসেছে 5G। এতে বাড়বে ইন্টারনেট গতি। কিন্তু আর কতদিন বাজার শাসন করবে এই ছোট্ট ডিভাইস? বিল গেটস জানিয়েছে 2030 সালের মধ্যে স্মার্টফোন অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আগেও নোকিয়ার সিইও পেক্কা লুন্ডমার্কও একই কথা জানিয়েছেন। তিনি বলেছিলেন 2030 সালের মধ্যে স্মার্টফোনের ইন্টারফেসে ব্যাপক বদল আসতে চলেছে। তিনি জানিয়েছেন চলতি দশকের শেষের দিকে 6G প্রযুক্তি এসে যাবে। এখন স্মার্টফোনের বদলে স্মার্ট চশমার মতো ডিভাইস বেশি ব্যবহার হতে দেখা যাবে। পেক্কার জানিয়েছেন 2030 সালের মধ্যে স্মার্টফোন সম্পর্কিত অনেক কিছুই শরীরের সঙ্গে একাত্ম হয়ে যাবে। চলতি বছরের শুরুতেই স্মার্টফোনের ভবিষ্যৎ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে একই কথা জানিয়েছিলেন মাইক্রোসফটের প্রাক্তন প্রধান বিল গেটস। তিনি জানিয়েছিলেন চলতি দশকের শেষে স্মার্টফোনের জায়গায় আসবে ইলেকট্রনিক tatto. শরীরে বসানো এই ট্যাটুতে থাকবে একটি চিপ, যা স্মার্টফোনের সব কাজ করতে পারবে। যদিও কোন কোম্পানি এই প্রযুক্তি নিয়ে আসবে তা এখনও জানা যায়নি। মূলত এই ট্যাটুটি প্রাথমিকভাবে চিকিৎসা ও ক্রীড়া তথ্যের ডাটা সংগ্রহ ও সংরক্ষণ করবে। এই তথ্যের মাধ্যমেই রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে মনে করেন তিনি। এছাড়া এই ট্যাটুর মাধ্যমে শারীরিক কর্মক্ষমতাকে উন্নত করাও সম্ভব হবে। তবে এখনও এই ইলেকট্রনিক ট্যাটুটি নিয়ে বিস্তর গবেষণা চলছে। কিন্তু নির্মাতা প্রতিষ্ঠান জানিয়েছে এটি ত্বকে অস্থায়ীভাবে প্রয়োগ করা হবে। কাজ করবে ছোট সেন্সর এবং ট্র্যাকারের সাহায্যে, যা একটি বিশেষ কালির মাধ্যমে তথ্য পাঠাবে এবং গ্রহণ করবে। ইলেকট্রনিক ট্যাটুর প্রাথমিক বাস্তবায়নকে যথেষ্ট বলে মনে করছেন না বিল গেটস। ভবিষ্যতে এই ডিভাইস আজকের স্মার্টফোনকে বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তিনি। তিনি বলেন, ইতোমধ্যেই বেশ কয়েকটি হলিউড মুভিতে দেখা গেছে কল করতে, বার্তা পাঠাতে বা ঠিকানা দেখতে ইলেকট্রনিক ট্যাটুর ব্যবহার। কিন্তু বিল গেটসের এই স্বপ্ন কবে সফল হবে তা এখনও বলা যাচ্ছে না। গেটস ও তার দল নতুন এই ডিভাইসটির ব্যবহার সবার জন্য উন্মুক্ত করার একটি সহজ উপায় খুঁজছেন।